নমস্কার। মানুষের জীবনে প্রত্যেকেরই কিছু না কিছু দুর্ঘটনা ঘটে থাকে। তো এই দুর্ঘটনার কারণ কি? কারণ আপনাদেরকে তিনটে কারণ আমি বলবো। এক হচ্ছে যেটা নিয়তি ঘটায়, যেমন বড় বড় দুর্ঘটনা ঘটে, রেল অ্যাক্সিডেন্ট, বিমান দুর্ঘটনা, বাস দুর্ঘটনা, এগুলি নিয়তি ঘটায়, মানে একজনের ভাগ্যের উপর ডিপেন্ড করে না, এটার পুরোপুরি নিয়তি ঘটায়। তাহলে এই নিয়তির সাথে একজনের সাথে আরো 10 জন সেই দুর্ঘটনার কবলে পড়ে, একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের হস্তরেখাতে এই যে আয়ুরেখা আছে, শিরোরেখা আছে, শিরোরেখা আছে, আর হৃদয় রেখা আছে, এইগুলির মধ্যে যদি কোনো রকম ডিস্টার্বনেস থাকে তাহলে পরে আপনাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে আয়ুরেখার মধ্যে যদি কোনো জায়গায় কাটপিট থাকে, যেমন ধরুন যদি আয়ুরেখা সম্পূর্ণ না থাকে, কোনো জায়গায় ব্ল্যাঙ্ক থাকে, ফাঁকা থাকে, উভয় হাতে থাকতে হবে, ডান হাত বাঁ হাত উভয় হাতে থাকতে হবে, তাহলে কিন্তু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা এবং সেটা নিশ্চিত গ্যারেন্টি সহকারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার কিছু কিছু আছে, এটা একটা গেল। আর একটা হচ্ছে যে তিন গ্রহ, যেমন রাহু, কেতু আর শনি, এই তিনটি গ্রহ যদি মানুষের খারাপ থাকে, যেমন রাহুস্থান দেখিয়ে দেই আপনাদেরকে, এটা হলো রাহুস্থান, এইখান থেকে যে রেখাগুলো বেরিয়ে যায় এগুলো যে রাহুস্থান, এইটা হচ্ছে কেতুস্থান, এই জায়গাটা হচ্ছে কেতুস্থান। এটা যদি খুবই নিচুস্থ থাকে, মানে খারাপ থাকে, সঙ্গে গ্রহরাজের স্থান বা অর্থাৎ শনিদেবের শনি স্থান যদি নিচুস্থ থাকে, রাহুস্থান খারাপ থাকে, এই তিনটি গ্রহ একাত্ম হলে পরে তার জীবনে দুর্ঘটনা ঘটবে। এবার বাকি রেখা বিচার করে সেই দুর্ঘটনার কবল থেকে সে কতটুকু বাঁচবে সেটা বিচার করা যায়, কিন্তু দুর্ঘটনা ঘটবে এটা নিশ্চিত। তো সেক্ষেত্রে আপনাদের যদি রাহু, কেতু আর গ্রহরাজ খারাপ থেকে থাকে, অবশ্যই আপনারা সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। ধন্যবাদ।